আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ আবু তারেক। আজকে আপনাদের একটা বিষয় আলোচনা করার জন্য আসলাম। আজকে ক্লাস 3। আজকে আপনাদের সামনে কথা বলবো হচ্ছে কিউআই এবং কিউসির মধ্যে পার্থক্য। আমরা গত পর্বে কিউআই এর অনেক কিছু জেনেছি, কিভাবে কিউআই শুরু হয়, কিউএস এর পূর্ণরূপ কি, সবকিছু আমরা জেনেছি। আজকে ওর সাথে আমরা যোগ করছি কিউসি। এবং আমরা সবাই জানি, আমরা সবাই চাকরি ক্ষেত্রে সবাই বলি কিউসিতে চাকরি করি, কিউসিতে চাকরি করি। কিউসির ব্যাখ্যা কিন্তু আমরা জানি না, সেটা নিয়ে আলোচনা করব। কিউসির কাজটা কি। কিউআর কাজ তো আমরা জেনেছি এবং হচ্ছে কিউসির কাজটা। এখন আমরা কিউআর কাজ যেহেতু ইনলাইনের কাজ করা, যেরকম সাধারণত আমরা এক লাইনে 24-25টা মেশিন থাকে, ওখান থেকে একটা বডি আউটপুট করতে হয়, একটা প্যান আউটপুট করতে হয়। আউটপুট করার পরে এটা চেক দেখাশোনা, হলটার প্রসেস খারাপ আছে কিনা, সেটাকে হলটার, মেজারমেন্ট, কালার, সুতা A to Z কিন্তু আপনার কিউআইকে করতে হয়। এখন কিউআর এই চেকগুলা কিভাবে করবে, এই নির্দেশনটা কিন্তু এই কিউসি দেয়। এই যে কিউআর থেকে কিন্তু কিউসি, কিউসির পূর্ণরূপ হচ্ছে কোয়ালিটি কন্ট্রোলার, মানে এদেরকে নির্দেশন দিবে। এদেরকে মনে করেন এক লাইনে থাকে আপনার কিউসি, কিউআই থাকে তিনজন এবং এদের লাইন দেখাশোনার দায়িত্ব থাকে একজন কন্ট্রোলার। যেহেতু কন্ট্রোলার, তাহলে আমরা একটা কথা বলবো কি, যে এক লাইনে এই লাইনে চেক করার দায়িত্ব থাকে তিনজন এবং কি এটা দেখাশোনার এই তিনজনকে দেখাশোনার দায়িত্ব থাকে একটা কন্ট্রোলারের। তা আমরা একটু কথা বলি এখানে, ধরেন এই একটা লাইন কিউআই, এখানে একটা কিউআই, তারপরে এই যে টেবিলটা এখানে থাকে একটা কিউআই। আমরা প্রথমত এর কাজ হচ্ছে ইনপুট, এই অংশটার নাম হচ্ছে ইনপুট। এখান থেকে লাইনটা শুরু হয়। এই প্রথমে চেক করবে 2-3টা মেশিনের পর এই চেক করবে ইনপুটের যে প্রবলেমগুলো কি হচ্ছে। তারপর এখান থেকে চলে আসবে এখানে, এ চেক করবে মিডিল সাইজটা, মানে আপনার বডির অর্ধেকটা হয়ে যায় এখান পর্যন্ত আসলে, তো এইটা করবে ওই চেক। তারপর এখানে আসবে, এ হচ্ছে আদার্স অল বডিটা দেখবে কি কি প্রবলেম। তারপর একটা বডি মেজারমেন্ট করবে। মেজারমেন্ট করার পরে দেখেন এখানে আছে কন্ট্রোলার। এই যে কন্ট্রোলার, এ নির্দেশন করবে এদেরকে যে কিভাবে কাজটা করবে। একটা লাইনের তো অনেক, এক একটা বাইরে এক একটা অনুসারে কাজ করতে হয়। এই নির্দেশনটা বোঝে কোয়ালিটির থেকে বড় পজিশনে দেখতে হচ্ছে কন্ট্রোলারের। এবং কন্ট্রোলার আবার এদের কাছে জবাবদিহি নিবে যে আমার কাজটা ঠিক হচ্ছে কিনা, কোন মেশিনে প্রবলেমটা হচ্ছে, সেটাকে মানে আপনার সমাধান করা, নির্দেশন দেওয়া, সেটা হচ্ছে কন্ট্রোলারের কাজ। তাহলে আমরা কিছু হলেও বুঝতে পারবো যে একটা কন্ট্রোলারের কাজ হচ্ছে কিউআইদের নির্দেশন করা। এখন আমরা এরপরে কিউসি এবং কিউসির ম্যানেজার নিয়ে কথা বলবো। আজকে এ পর্যন্ত, আল্লাহ হাফেজ। পর কোনো।